একই পরিবারের চারজনের দাফন, কেঁদে ভাসল গ্রাম। Daily Janapad Barta বিশেষ প্রতিবেদন। কুমিল্লার বরুড়ার হোসেনপুর গ্রামের দক্ষিণ বেপারী বাড়িতে শোকের মাতম। একই পরিবারের চারজনকে একসাথে কবর দেওয়ার দৃশ্য দেখে কেঁদে উঠেছে পুরো গ্রাম। গ্রামের 90 বছরের প্রবীণ এক বাসিন্দা কবরস্থানের মাটির দিকে তাকিয়ে কণ্ঠরুদ্ধ হয়ে বললেন, "আমার জীবনে এমন দৃশ্য দেখিনি। একসাথে একই পরিবারের চারজনকে কবর। আল্লাহ আর যেন আমাদের এমন দিন না দেখান।" শুক্রবার 22 অগস্ট রাত 11:15টার দিকে দক্ষিণ হোসেনপুর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে জানাজা শেষে মরদেহগুলো পারিবারিক কবরস্থানে পাশাপাশি শুইয়ে দেওয়া হয়। চারটি কবর একে অপরের গা ঘেঁষে, আর পাশে ভেঙে পড়া স্বজনদের হাহাকার। কান্না থামছিল না শিশুদেরও। কেউ বুঝতে পারছে না কেন তাদের বাবাকে, দাদাকে, চাচাকে আর কখনো দেখা যাবে না। এর কয়েক ঘন্টা আগে ময়নামতি হাইওয়ে থানা থেকে মরদেহ হস্তান্তর করা হয়। রাতেই শোকের কাফেলা পৌঁছে যায় ওমর আলীর বাড়িতে। লাশবাহী ফ্রিজিং বাড়ি থেকে মরদেহ নামানো হলে কান্নায় ভেঙে পড়ে পুরো গ্রাম। মুহূর্তেই শত শত মানুষ ভিড় করে চারপাশে। নিহতরা হলেন ওমর আলী 80 বছর, তার স্ত্রী নূরজাহান বেগম 65 বছর, বড় ছেলে আবুল হাশেম 50 বছর ও ছোট ছেলে আবুল কাশেম 45 বছর। শুক্রবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়া বাজার বিশ্ব রোডে হোটেল নূরজাহান এলাকায় একটি কাভার্ড ভ্যান উল্টে গিয়ে তাদের প্রাইভেট কারের উপর পড়ে। ঘটনাস্থলেই প্রাণ হারান তারা। নিহত ওমর আলীর জামাই দেলোয়ার হোসেন অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, "আমার শ্বশুর শাশুড়ি, দুই ভাইয়েরা সবাই চলে গেলেন একসাথে। বড় ভাইয়ের ছেলে মেয়ে পড়াশোনা করছে, ছোট ভাইয়েরও দুই শিশু সন্তান আছে। এখন এদের দেখবে কে?" শোকাহত স্বজনরা অভিযোগ করেছেন, সিসি ক্যামেরার ফুটেজে স্পষ্ট বোঝা যায় কাভার্ড ভ্যানটি বিপরীত দিক থেকে বেপরোয়া গতিতে আসে। তারা দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। ময়নামতি হাইওয়ে থানার এসআই আনিসুর রহমান জানান, স্বজনদের অনুরোধে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় মামলা হয়েছে। এদিকে সড়ক ও যোগাযোগ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী আদনান বিন হাসান জানান, দুর্ঘটনাস্থল পদুয়া বাজার ইউটার্ন আপাতত বন্ধ রাখা হয়েছে। রবিবার জেলা প্রশাসকের কার্যালয় সড়ক ও যোগাযোগ বিষয়ক সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। চারটি কবর পাশাপাশি শুয়ে আছে নীরব সাক্ষী হয়ে। গ্রামের আকাশে শোকের সুর। শিশুদের নির্দোষ চাহনিতে ভেসে উঠছে একটাই প্রশ্ন, আমাদের বাবা মাকে কে ফিরিয়ে দেবে?